আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা চলে আসলাম আরও একটি মানে মেশিনের রিভিউ নিয়ে, ভিডিও নিয়ে। আজকের একেবারে একটি আলাদা জিনিস দেখাই। এইখানে কিন্তু কিছু মেশিন আছে যা মানে সব একসাথে। আমরা যখন একটা শিপের ওয়ার্কশপে যাই বা ডগিয়ার্ডে যাই তখন সব কিছু আলাদা হয়, কিন্তু এটার ব্যাপারটা হইতেছে আলাদা। এই যে এটা দেখতেছেন, এটা কিন্তু একটা ব্লাস্ট মানে রং মারার মেশিন। ঠিক এটার ভিতরে কিন্তু একটা বড় মোটর আছে। ওই যে দেখেন বিশাল বড় আকারে একটা মোটর, এটা দিয়ে আর কি হাওয়া দেয়, এটা দিয়ে হাওয়া দেয়। ঠিক এইটার যে এটার মধ্যে থাকে বালু, যে বালুগুলো থাকে সিলেকশন বালু, এই বালুগুলো থাকে হচ্ছে এটার ভিতরে, যেটার মাধ্যমে মানে এটা থেকে হাওয়া দিয়ে এইখান দিয়ে বালু দিয়ে তারপরে যেমন এই যে যে শিপটা আমরা একটা রিভিউ দিছিলাম, এই রঙগুলো আর কি উঠানো হয় বালুর মাধ্যমে। আর এটার ভিতরে একটা প্রেশার তৈরি করে, মানে হাওয়ার মধ্যে একটা প্রেশার তৈরি করা। এই যে এটা দেখতেছেন এটা কিন্তু পিনিয়াম। পিনিয়াম বলতে যেমন জিএফসির মাধ্যমে এটা দিয়ে আর কি তারগুলো পেঁচানো হয় আর শিপগুলো পানি থেকে উপরে উঠানো হয়। আমরা আপনাদেরকে দেখাইতেছি আরও কী কী আছে এই ডগের। একটা আপডেট, মানে আপডেট বলতে তারা যে চিন্তা ভাবনা করে করছিল অনেকটা আপডেট। আর এখানে আরেকটি হাওয়া আছে, মানে এখানে হাওয়া জমে সম্ভবত এটি বোতলটার ভিতরে। আর পিনিয়ামটা দেখে আমরা একটু ওই পাশে যাই। এই পাশটাতে যদি দেখাই, এখানে আছে হচ্ছে এটা সম্ভবত তেলের ট্যাঙ্কি, না হলে হইতে পারে এটা পানির ট্যাঙ্কি, আমি শিওর না, জানা নাই। আর এই যে যেটা দেখতেছেন এটা হচ্ছে একটা ট্রাকের মেশিন, যেটার মাধ্যমে পিনিয়ামটা সেট আপ হয়। এটা হচ্ছে একটা ট্রাকের মেশিন, যে মেশিনের মাধ্যমে ওই যে পিনিয়ামটা ঘুরে। আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা আবার ইলেকট্রিকে চলে ওই যে ইটা হাওয়ার মেশিনটা, বা আর এটা আর এটা চলে হচ্ছে তেলের মাধ্যমে, একটু ভুলে গেছে। এটার মাধ্যমে চলে ওই যে মোটরটা, কম্প্রেসারের মোটরটা। আর এটা হইতেছে একটা জিএফসি। এই যে দেখেন বিশাল বড় জিএফসি। আর এইটা দিয়ে আবার হাওয়া দেওয়া হয়, এটা দিয়ে সম্ভবত এই বোতলটা লোড করা হয়। তো যেটা নিয়ে একটু গবেষণা করার চেষ্টা করছিলাম, এটা হইতেছে ওই যে বেলুনগুলো ফুলায় না, ওইটা সম্ভবত এটার জন্য ব্যবহার করা হইতেছে। যেহেতু এটা একটা কম্প্রেসার, বিশাল বড় একটা কম্প্রেসার, বিশাল বড় না তবে অনেকটা আপডেট। এখানে কিন্তু অনেক কিছু দেওয়া আছে। এই যে দেখেন এখানে একটা মিটার আছে, আর এটা কিসের মিটার আমি জানি না, সম্ভবত হাওয়ার মিটার বা টেম্পারেচার মিটার হইতে পারে, বা তেলের মিটারও হইতে পারে। আর এই এটা আমি দেখাই আপনাদের, এটা অন্যান্য ডগের থেকে একেবারে একটা আলাদা ডগের আছি আমরা। এই যে দেখেন উপরের দিকটা, যেটা আর কি কম্প্রেসার, যেটা দিয়ে আর কি হাওয়া তৈরি করে, ঠিক এই বোতলে দেওয়া হয়। আমার একটু ফার্স্ট টাইমে ভুল হয়েছিল, দেখি না আমি পেছন দিকটা, এই বোতলে দেওয়া হয় হাওয়াগুলা। আর এইখান থেকে তৈরি করে এই মোটরটার মাধ্যমে ঘুরে। এই মোটরটা হচ্ছে একটা ইলেকট্রিক মোটর। এই যে মোটরটা, যে মোটর দিয়ে হাওয়াগুলা এখান থেকে তৈরি হয়, ঠিক ওই বোতলে জমা হয়, যে হাওয়া দিয়ে আর কি বেলুন ফুলানো হয় বা ব্লাস্টও মারা হয়। আবার এটাকে ঠান্ডা রাখার জন্য উপরে আরেকটি ফ্যান আছে। দেখেন কতটা আপডেট একটা আমরা ডগিয়ার্ড আছে। আর জিএফসিটার কথা তো বললামই, একটা বিশাল বড় জিএফসি। আর এই হচ্ছে এটার উপরে ওঠার একটা সিঁড়ি বা রাস্তা। আর এইখানে একটা সিট আছে বসার জন্য, এটা কন্ট্রোল করার জন্য। তবে ডগেরটি যতই দেখতেছি আমার কাছে ভালোই লাগতেছে, কারণ হইতেছে এরকম জিনিস খুবই কম দেখা যায়। আর এই হচ্ছে প্রিমিয়ামটা, এখানে একটা ব্রেক আছে, ব্রেক যেটা দিয়ে আর কি লক করে দেয়, যখন এই Ship উঠায় তখন জায়গা মতো আসার পরে লক করে দেয়। আবার নামানোর সময় অনেক সময়ের ব্যাপার স্যাপার, যেহেতু এইখানে একটা নদী আছে ইজিলি আর কি নামানো যায়। তবে আমি একটু দেখালাম আপনাদেরকে আসলে এই যে সেট আপটা একসাথে একসাথে কোনো ডগের ওরকম আমি দেখি নাই। এই প্রথমে আমি আপনাদেরকে দেখলাম বা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম, হয়তো একটু ভুল টুল হইতে পারে বা কোনো যন্ত্রান্তিক নামও ভুল হইতে পারে, machine টেশিনের নামও যদি ভুল হয়ে থাকে সকলে একটু ওইভাবে দেখবেন, মানে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আমরা প্রায় ভিডিওটা শেষ প্রান্তে চলে আসলাম। আর এই মেশিনটি যেটা হইতেছে এটা কিন্তু সেলফের মাধ্যমে স্টার্ট করা হয়। এই যে দেখেন এটা সেলফ, এখানে ব্যাটারি রাখা আছে। আর সব কিছু তো দেখালাম। ওইখানে একটা ফিল্টার আছে যেটা দিয়ে কি পানি দেওয়া হয়, আর কিসের ঠান্ডা করা হয় ওইখানে কোনো ই নেই। তবে যেটা ভালো লাগছে সবচেয়ে, এটার ভিতরে একটা মোটর সেট আপ করা হয় যেটা দিয়ে কি হাওয়া দেওয়া হয়, মানে ব্লাস্টের মেশিনে চালানো হয় যেটা দিয়ে। আর এখানে তো এটাকে ঠান্ডা করার জন্য পাখা রাখা আছে। তবে এটা মনে হয় অনেক দিন যাবৎ বন্ধ আছে, আমি যতটুকু বুঝতেছি আর যতটুকু দেখতেছি অনেক দিন যাবৎ বন্ধ আছে, কারণ ওরকম স্টার্ট দেওয়া হয় না। যখন শিপগুলো ওঠে ঠিক তখনই স্টার্ট দেওয়া হয়। এটা ডিটেলসে তো আপনাদেরকে জানালাম জানালামই। এটা দিয়ে আর কি দুইটা মোটর চলে, এই একটা মোটর চলে, ঠিক ওটার ভিতর আরেকটা মোটর আছে, ওই মোটরটাও চলে এটার মাধ্যমে। তো আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। আর চেষ্টা করলাম আপনাদেরকে সব কিছু দেখানোর জন্য কি কি আছে না আছে, আর একটার মধ্যে সব কিছু, মানে সুন্দর একটা জিনিস, একটা জিনিসের যে পরিপূর্ণতা বা পাওয়া যায় এক একসাথেই সব কিছু, এখানে কোনো আলাদা কিছুই নেই। তো আজকে আপনাদেরকে আমরা শিপের মেশিন দেখালাম, এক একসাথে সেট আপ, এটা মানে সব কিছু একসাথে আছে। আর ব্লাস্ট মেশিন, হাওয়ার মেশিন। তবে আমার একটা জিনিস একটু ভুল হয়েছে, পরে ক্লিয়ার হয়েছে, যেটা হইতেছে হাওয়ার মেশিন দুইটা একই কাজ, যে ওইটাতে যে কাজ হয় এটাতে তাই কাজ, মানে একসাথে সব কিছু হয়। তবে আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে আসলে এটা কী কী কাজ করা হয় বা কী কী আছে এই ডগের একটা আপডেট ডগের। আশা করি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। যদি ভালো হয় চ্যানেলটা ঘুরে আসতে পারেন, চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। যারা মুসলমান আছেন অবশ্যই ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। যারা অসুস্থ আছে দোয়া করবেন আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে। বিদায় নিচ্ছি এখান থেকে, আল্লাহ হাফেজ।